আমাদের আজকের ছাদের পিকনিক শুরু হয়ে গেছে। এই যে মশলাপাতি, জল, রান্নার জল সব চলে এসছে। ফুল গাছের বাগানের পাশে মা বসে বসে মোড়া রিপেয়ার করছে।
এসব বলে।
আমি এই রোদটা বেশি বলে টুপি মাথায় দিয়ে বসলাম, যাতে মাথাটা গরম না হয়। এপাশে রান্নার সরঞ্জাম সব এসে গেছে।
এমনি তো আমার মাথা গরম।
আমার মাথা গরম, তাই যাতে আর বেশি গরম না হয় সেই জন্যে রান্নার সরঞ্জাম সব এসে গেছে। রান্না একটু পরে করা হবে। আজকে এখানে আমরা ড্রাই ফ্রুটস নিয়ে এলাম বেশ কিছু। এখানে কিশমিশ অনেকটা, স্যুপ, টেস্ট মেকারের প্যাকেট এসব রয়েছে। আর ওই যে কাঁচা মটরশুঁটি, একদম কচি কচি মটরশুঁটিগুলো। আলটিমেটলি আজকে কি হবে মেনু এখনও ঠিক হয়নি, তবে কোনো একটা পোলাও হতে পারে হয়তো, আবার নাও হতে পারে। আপাতত আমি এই যে অনেকগুলো ড্রাই ফ্রুটস একসঙ্গে নিয়ে এসেছি। যত রকমের ড্রাই ফ্রুটস প্রায় অ্যাভেলেবেল, খালি আখরোট আর পেস্তাটা আনা হয়নি, সেটা ফ্রিজে রয়েছে। এর মধ্যে আমন্ড, কাজু, কুমড়োর বীজ যেটা পাম্পকিন সিড আর কি, তারপরে সান হেম্প সিড, চাল মগজ সব কিছু নেওয়া হয়েছে। এটা হচ্ছে ড্রাই ফ্রুটস মিক্স, যে কোনো রান্নায় এখানে দেওয়া যাবে। পিকনিকে খুব বেশি জিনিস আলাদা করে নিয়ে আসা সবসময় সম্ভব হয় না, তাই এরকম মিক্সচার করা, যেমন আমাদের এর আগে মশলা মিক্স করে রাখা হয়েছে সেই রকম। আমরা প্রথমে Peas Pulao বানাবো ভেবেছিলাম, কিন্তু তার সঙ্গে আরও অনেক কিছু জিনিস দিয়ে দিয়েছি। প্রথমে তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, গোটা মশলার ফোড়ন দিলাম, তেজপাতা ও গোটা মশলার ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোলে কিশমিশ এবং ড্রাই ফ্রুটস মিক্স, যেটা নাটস মিক্স, সেটা দিলাম, দিয়ে অল্প সতে করে নিলাম। তারপরে খানিকটা মটর, কাঁচা মটরশুঁটি দিয়েও সতে করলাম, তারপর চাল দিয়ে সতে করলাম এবং সতেটা ভালোভাবে হয়ে যাওয়ার পরে এই ইলেকট্রিক কেটলিতে গরম জল করে রেখেছিলাম, কফি আর গরম জল দুটোই চলছে। সেখান থেকে নিয়ে গরম জলটা ঢেলে দিয়েছি। এবারে আরও কিছু কাঁচা মটরশুঁটি দিলাম পরে, আর তার সঙ্গে প্রোটিনের জন্যে দুটো ডিম সেদ্ধ এরই মধ্যে করতে দিয়ে দিচ্ছি, আলাদা করে আর করছি না। পিকনিকে যেহেতু সব শর্টে হবে তাই জন্যে দুটো ডিম সেদ্ধও দিয়ে দিলাম। জলটা গরম জলটাই ছিল, তার মধ্যে আমি ফ্লেমটা খানিকটা কমিয়ে রেখেছিলাম, আবার ফ্লেমটা বাড়িয়ে 1400 করে দিয়েছি পাওয়ারটা। জলে ফুট এসে গেলে কুকারের লিড অন করে দেব। ততক্ষণ আমি আমার কফি এনজয় করি। আর মা ওইদিকে পড়াশোনা করছে, আমার মা রিসার্চ করছে। ছাদে আমাদের পড়াশোনা, রিসার্চ ওয়ার্ক সব চলছে ছাদের পিকনিকে। আমাদের
बिल्कुल, और आज के दिन ना बहुत सारे कार्यक्रम
Peas Pulao এখানে নামানো হয়ে গেছে, কুকারটা রেডি হয়ে। এখন মা একটা
प्रतियोगिताएं होती हैं,
ডিম ভাজা করছে আমার জন্য, অমলেট করছে।
प्रदर्शनियां भी लगती हैं और निबंध लेखन प्रतियोगिता
নতুন ফ্রাইং প্যান ইউজ করা হচ্ছে।
को आयोजित करके मनाया जाता है और किसान अन्नदाता और धरती पुत्र भी कहा जाता है।
ওইদিকে অনেকটা তেল বেশি হয়ে গেছে নাকি।
भी दी जाती है कि फसल
আর এই যে ফিশ বাটার ফ্রাই, এটা কালকে সন্ধেবেলায় বানিয়েছিল, এখন মানে অতটা খেতে পারিনি আমি, এখন আবার এটা গরম করে নেওয়া হবে।
लेकिन हमेशा मौसम कैसा है उसका हमारे सेहत पर क्या असर पड़ेगा, बल्कि अपने आप को
আমি ততক্ষণ এই কুকারটা খুলে নিচ্ছি। পিস পোলাওয়ের দেখে তো মনে হচ্ছে যথেষ্ট ভালোই হয়েছে। এখন এটা পরিবেশন করে নিতে হবে। আমাদের Peas Pulao মানে নাটি peas pulao, fish butter fry, scrambled egg, omelette, আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজা। এটা আগেরই করা ছিল পেঁয়াজ কলি আলু ভাজাটা। মায়ের খাবারটা এরকম পেস্ট করা হয়েছে। আর এই রয়েছে অড়হর ডাল, এটা আমি পরে এক সময় নেব। তাহলে দেখা করে আমাদের পিস পোলাওটা কেমন হলো।
देखा देखी तो ये चीज होती है आते हैं तो भी नहीं अच्छा लगता है, तो थोड़ा सा
পিস পোলাওটা খেতে তো ভালোই হয়েছে, আর কিশমিশ মোরব্বা ইত্যাদি দেওয়ার ফলে একটু মিষ্টি হয়ে গেছে। আর এই ব্যাটার ফ্রাইটা আমি একটু টেস্ট করে বলছি। ভেটকি মাছের পুর আর ওপরে সফট একদম ব্যাটারটা, কাভারটা দারুণ খেতে লাগছে। ভেটকি মাছটা নিজে দমদম স্টেশন থেকে 2 কেজির মাছ ফিলে করে নিয়ে এসছি। তাহলে আমাদের পিকনিক এনজয় করি, আপনারাও আপনাদের পিকনিক এনজয় করুন।